দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারিতে বাইরে কোথাও যাওয়ার তেমন প্ল্যান ছিল না, সেই দিন ছিলাম বাড়িতেই। আর সেই দিনটা ছিল যেহেতু বৃহস্পতিবার, তাই বাড়িতে রান্না হয়েছিল ভেজ। সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব ফার্স্ট জানুয়ারি দুপুর ও রাতের মেনুতে কী কী ছিল। তো চলো তাহলে এবার শুরু করা যাক। তো দুপুরের মেনুতে প্রথমেই ছিল গরম গরম সাদা ভাত, সব মেশানো একটা শাক যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। তারপরে ছিল ছোটো আলু, শিম ও গাজর দিয়ে একটা ভাজা, ব্রোকলির রসা যেটাকে অনেকে সবুজ ফুলকপি বলে, আর সবশেষে ছিল সবজি দিয়ে ভেজ ডাল। এরপর রাতের মেনুতে ছিল শীতকালে স্পেশাল কড়াইশুঁটির গরম গরম কচুরি। আর তোমরা দেখতেই পাচ্ছ কচুরিটা কিন্তু কড়াইশুঁটিতে একেবারে ঠাসা রয়েছে। এরপর ছিল মটরশুঁটি দিয়ে আলুর দম আর গরম গরম ছোলার ডাল।
লো।
আর শেষ পাতে ছিল নলেন গুড়ের রসগোল্লা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো জানিও। আর সকলের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সকলের ভালো কাটুক।